আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এসেছি ছাদে শখের চুলাটাকে যত্ন করতে, কারণ যত্ন না করলে জিনিসটা ভালো থাকবে না। আর যেহেতু রমজান মাস, অনেক কাজ থাকে বাসায়, ছাদে তেমন একটা আসা হচ্ছে না। তারপর যতটুকু সময় থাকতেছি একটু কাজগুলো করে শেষ করতেছি। আর শখের চুলার লেপা শেষ হয়ে তারপরে চলে গেলাম হচ্ছে খরগোশের বাচ্চাদের খাবার রেডি করতে। এখন আগের বাচ্চাগুলো 3টা আর এখন হয়েছে আরও 4টা, সেগুলোকে খাবার দিতে হয়, যত্ন করতে হয়। আর তারা আবার বাসার যে আমাদের গাছে লাগানো যে সবজিগুলো আছে বা এই যে পাতাকপির পাতাগুলো আছে, এগুলো খেতে খুব পছন্দ করে। বাজার থেকে কিনে আনা সবজি থেকে গাছের এই টাটকা জিনিসগুলো ওদেরকে কুচি কুচি করে দিলে ভীষণ পছন্দ করে খায়। আর এতগুলো খরগোশকে কীভাবে দিব আমি মাঝে মাঝে চিন্তা করে পাচ্ছি না। তারপর আল্লাহর রহমতে ভালোই গাছগুলো থেকে পাতা উঠাতে পারছি। তো আজকে এতটুকুই উঠালাম। এরপরে বাসায় চলে গেলাম, যে দেখি কি ওই যে 4টা যে নতুন বাচ্চা হয়েছে তারাও মোটামুটি এখন হাঁটা শিখেছে। আর আগের 3টা মোট এখন হয়ে গেল 7টা বাচ্চা আমাদের। মাশাআল্লাহ, সবাই বলবেন। আর আল্লাহ দিলে এরা অনেক সুস্থ এবং সুন্দরভাবে খাওয়া দাওয়ার খাচ্ছে। আর আমাদের খরগোশটাও মাশাআল্লাহ অনেক ভালো আছে। আগের বাচ্চাগুলো আর এখনকার বর্তমানে যে ছোট বাচ্চাগুলো সেগুলো খুব মিল আছে, একসাথে থাকলে তারা খেলাধুলা করে এবং তাদের ভীষণ মিল একজনের সাথে আরেকজনের। তো এই আমাদের এভাবে দিনকাল চলছে। আর এদিকে রমজানের আয়োজন, রমজান মানে হচ্ছে ইফতারির আয়োজন থাকবে অনেক কিছু, বাঙালি মানে হচ্ছে ভাজা পোড়া, তো ভাজা পোড়া তো করতেই হবে, আর সাথে মুড়ি মাখানো তো আছে। তো এখানে আমি একটার পর একটা ভাজা পোড়া করতেছি, আর বেশি একটা সময় ছিল না হাতে, তাই খুব তাড়াতাড়ি আজকে হচ্ছে আয়োজনটা সেরে ফেলবো। আর দুপুরে যে টুকটাক রান্নাগুলো সেগুলোও একদম আগেই করে ফেলতে হয়, কারণ আমার বাসায় ছোট বাচ্চা আছে, তাদের জন্য হচ্ছে রান্না করে রাখতে হয়, আর সেহেরির জন্য আলাদা করে রাঁধতে হয়। মানে মোটামুটি রান্নার একটা ঝামেলা চলছে, সাথে রোজা, আর বাইরে তো যে বাচ্চাকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছি, এরপরেও এত কিছু করতে পারছি আল্লাহর কাছে সুস্থতার জন্য আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি, এবং এরপরে যতটুকু আল্লাহর কাছে ইবাদত বন্দিগি করতে পারছি এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি সবসময়। আল্লাহর জন্য আমাদেরকে সবাইকে এভাবে রমজান মাসে সুস্থতার সাথে যেন রোজাগুলো করা তৌফিক দান করে। আর আমাদের হচ্ছে একটা মূল আকর্ষণ থাকে, সেটা হচ্ছে আমাদের ফ্যামিলিতে রোজার মাসে মেন আকর্ষণ থাকে টেবিলে মুড়ি মাখানো, আর সেটা আমার হাজব্যান্ডের হাতে মাখানো হতে হবে, কারণ আমি যতই মাখাই না কেন আমার বাচ্চারা পছন্দ করে না, তারা বাবা যত যত্ন করে মাখায় সেরকম হয় না আমার নাকি।
মুড়ি মাখানো।
তাই তার বাবা প্রতিদিন ইফতারের আগে এভাবে মুড়ি মাখায়। এবং সবাই আমার কাছে সবসময় রমজান মাসে একটা ভালো জিনিস হচ্ছে সেটা যে ইবাদত বন্দিগি করে অনেক শান্তি পাওয়া যায় এবং আল্লাহ তাআলা অনেক রহমত বর্ষণ করে, সেটা খাবারের হোক আর সব কিছুর মধ্যে হোক।
সবাইকে দেখ।
তো সবাই চেষ্টা করবেন যে রমজান মাসে কোনোভাবে কৃপণতা না করার জন্য, যতটুকু পারে আপনি রিজিকে আছে সেটুকু আপনি চেষ্টা করবেন আশপাশের পাড়া প্রতিবেশী সবাইকে একটু একটু দিয়ে হলেও খাওয়ার বা তাদেরকে খুশি করার, সাথে পরিবারের মানুষকে তো করতেই হবে, কারণ রমজান মাসে কোনো কৃপণতা করা আমি মনে করি না প্রয়োজন আছে, কারণ এটা রহমতের মাস, আপনি যত খরচ করবেন আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে আপনাকে এটার বেনিফিট দান করবে। তো আমি কখনোই রমজান মাসে কখনো কৃপণতা করি না এবং সব থেকে বেশি চেষ্টা করি যে এই মাসে সবাইকে বেশি খাওয়াতে এবং বেশি খুশি করতে, যাতে করে আল্লাহ কোনো না কোনোভাবে আমাকে বেনিফিট দান করে। তো সবাই এই মাসটাতে একটু চেষ্টা করবেন পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকেও একটু খুশি করতে।